মানুষ সিগারেট কিনে খায় আর আমরা।
Então vem cá.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনের কিছু ভিডিও পেলে হতেছে, দেখতে পাচ্ছেন এখানে শাইন শ্যাম একটা ভাইয়ের ভিডিও। তো এরা কিন্তু মানে এই ভিডিওতে animation and effect colour grading add করা হয়েছে। তো কীভাবে আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো এ টু জেড। গাইস, এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমান টিকটকে খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিটিং করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, তো মিন্টু নামে এই অ্যাপসটি দিয়ে। তো আজকে আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদের দেখিয়ে দেবো। তো তার জন্য গাইস মূল ভিডিওটা কন্টিনিউ করতে হবে আর ভিডিও একটি স্কিপ না করে সম্পূর্ণ এ টু জেড দেখুন। তো ফার্স্ট অফ অল গাইস, একটা ছোট্ট রিকোয়েস্ট ভিডিওতে শুরু। তো আমার চ্যানেলে কিন্তু অবশ্যই যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আপনাদের দোয়ায় কিন্তু আমাদের চ্যানেলে একশো জন সাবস্ক্রাইবার ডান হতে চলেতে চলতেছে। তো আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওতে লাইক দিয়ে মূল ভিডিও কন্টিনিউ করুন গাইস। আর কত না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যেতেছি, দেন আমি এখান থেকে চলে আসলাম এখন আমার মোবাইল স্ক্রিনে। দেন গাইস, মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে মিন্টু নামে অ্যাপসটি আছে, তো জাস্ট আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। আর যারা প্রিমিয়ামটি চান তারা অবশ্যই আমাকে নক করুন। তো এখানে এটা ওপেন করে দেওয়ার পর গাইস আপনাদের এখান থেকে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু photo editing, camera, video editing মানে সব কিছু এ টু জেড আছে, ক্যাপকাটের মতো সেম। তো আপনাদের শুধু প্রসেসটাই দেখিয়ে দেবো। তো যেহেতু আমি ভিডিও এডিটিং করবো তো তার জন্য আমি এখানে এডিটিংয়ে সিলেক্ট করব। তো দেন এই যে ভিডিও এডিটিংয়ে আমি ক্লিক করলাম, দেন আমার গ্যালারি থাকা সব ভিডিও অ্যান্ড ফটো শো করতেছে। আপনারা যেটা ইচ্ছা সেটা ভিডিও নিয়ে নেবেন, অর্থাৎ যে ভিডিওটা এডিট করতে চান সেটি সিলেক্ট করবেন। দেন গাইস আমি কিন্তু আমার এখান থেকে যেটা ভিডিও এডিট করতেছি এখানে সেটা সিলেক্ট করে দিয়েছি। দেন সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের যেটা কাজ করতে হবে, তো আপনারা এখানে মানে ভিডিওটাকে খণ্ড খণ্ড করবেন। তো তার জন্য অর্থাৎ ভাগ ভাগ করে নেওয়ার জন্য আমাদের লেয়ারটাতে টাচ করবো। তো টাচ করার পর নিচে দেখতে পাচ্ছেন কাট নামে একটি অপশন আছে, জাস্ট আপনার কাট অপশনে একটা টাচ করে দেবেন, এটাকে খণ্ড করে নেবেন। তো সেম প্রসেসে আমরা আবার সবগুলো এভাবে খণ্ড খণ্ড করে নেবেন। আপনাদের ভিডিওটা যেখানে রিয়াকশন মানে আছে তো আপনার সেখানেই এরকমভাবে অ্যানিমেশন অ্যাড করবেন। তো তার জন্য সেখানে এরকমভাবে কাট কাট করে নিতে হবে আপনাদের। তো নেওয়া হয়ে গেলে এখন আপনাদের যেটা কাজ করতে হবে, আমরা অ্যানিমেশন অ্যাড করবো। তো তার জন্য একটা লেয়ারের উপর টাচ করবো, দেন একটা খণ্ডের উপর টাচ করার পর এখান থেকে অ্যানিমেশনে সিলেক্ট করবো। দেন অ্যানিমেশনে আসার পর দেখেন এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে। তো জাস্ট আপনারা যেটা অ্যানিমেশন এখানে অ্যাড করবেন তো সেটি সিলেক্ট করতে হবে। তো এখন আমি এখান থেকে দিয়েছি দেখেন গাইস, তো আপনার এখান থেকে জুম ইন নামে যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তো এটাকে একশোর মধ্যে একশো করে দেবেন। তো তারপর হচ্ছে যে যে পরের খণ্ডটা আছে সেটাতে অ্যানিমেশন অ্যাড করবো। তো তার জন্য সেমভাবে আমরা আবারও পরের খণ্ডটাতে ক্লিক করবো, দেন তারপর আমরা অ্যানিমেশনে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন, তো পরে আমরা এটা এই মানে এই অ্যানিমেশনটি এখানে অ্যাড করবো। তো তার জন্য এটা সিলেক্ট করতেছি গাইস। দেখেন এই যে এই যে রক রাইট, তো আপনারা জাস্ট এইটা এখানে সিলেক্ট করে এটাকে হান্ড্রেড করে দেবেন। তো তারপর হচ্ছে যে পরেরটাতে আমরা আবার অ্যানিমেশন অ্যাড করবো গাইস। এখানে কিন্তু ক্যাপকাটের মতো সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এখানে zoom in, zoom out and combo. তো মানে ক্যাপকাটের মতোই কিন্তু তিনটে প্রসেসে অ্যানিমেশনগুলো এখানে দিয়ে দিছে।
তো আপনার যেটা ভালো হয় আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার যে কোনো একটি মানে অ্যানিমেশন নিয়ে নিতেছি, যে কম্বোর ফার্স্টেরটা আমি নিয়ে নিলাম। তো এটাকে হান্ড্রেড করে দেবো গাইস। দেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে কিছু ইফেক্টের সাথে পরিচয় করিয়ে দেই। তো এখন একটু ভিডিওটা আমার দেখুন। তো এই যে আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন কিন্তু মানে অ্যানিমেশনের কাজ কমপ্লিট অ্যাড করা। তো এখন আমরা এদিকে ইফেক্টে চলে আসা দেখতে পাবো অনেকগুলো ইফেক্ট আছে গাইস। তো এই যে তো জাস্ট আপনারা এখানে সিম্পলি ইফেক্টে টাচ করবেন, দেন ইফেক্টে টাচ করার পর এখান থেকে অনেকগুলো ইফেক্ট আছে, ট্রেন্ডিং দেখতে পাচ্ছেন, বেসিক, তো ক্যাপকাটের মতো সেম। তো আপনার জাস্ট এখান থেকে ভিআইপিতে চলে আসবেন, দেন ভিআইপিতে আমি চলে আসলাম। তো ভিআইপিতে চলে আসার পর গাইস দেখেন এখানে কিন্তু একটা ইফেক্ট আছে যেটা আমরা অ্যালাইট মোশন অ্যাপস দিয়ে করি। তো এখানে কিন্তু জাস্ট একটা ইফেক্টের মাধ্যমে আপনারা করতে পারবেন। তো এই যে এই ইফেক্টটি, তো স্ক্রিনের উপর কিন্তু যে দেখতে পাচ্ছেন এই যে এই ইফেক্টটি হলে আপনার মানে ভিডিওর স্ক্রিনে কিন্তু মানে সাদা গ্লো ইফেক্ট অ্যাড করবে। তো আপনারা এটাকে অ্যাড করে নেবেন। তো গাইস আমি আর ওইদিকে মানে ভিডিওটাকে লম্বা করতেছি না, তো আমি পরে নেক্সট ভিডিওতে এরকম কিছু নিয়ে আসবো। তো আজকে দেখেন তো আমি আপনাদের দেখালাম যে আপনারা কীভাবে অ্যানিমেশন অ্যাড করবেন। তো গাইস তো এখন আমরা ভিডিওটা সেভ করার জন্য উপরে এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও গাইস। নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে এখানে অ্যানিমেশন অ্যাড করবেন, ফিল্টার অ্যাড করবেন and colour grading video editing করবেন। তো বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে খুবই ভাইরাল। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।